Government Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একশো দিনের কাজ বন্ধ হওয়ার ফলে গ্রামীণ মহিলাদের জীবনে কি নেতিবাচক প্রভাব পড়েছে, নাকি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হওয়ার ফলে সেই নেতিবাচক প্রভাব কিছুটা সামাল দেওয়া গিয়েছে। তো এটা নিয়ে আজকের এই প্রতিবেদন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আমরা জানি একশো দিনের কাজ যেটা দু হাজার বাইশ সালের মার্চ মাসে কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে আর্টিকেল সাতাইশের ফলে। এই একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে গ্রামীণ মহিলাদের জন্য এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ আয়ের যেটা উৎস ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছে। বিশেষ করে যেসব পরিবার প্রধানত এই প্রকল্পের উপর নির্ভরশীল তাদের আয় কমে গিয়েছে। আমরা যদি দু হাজার বাইশ সালের মার্চ মাস যখন কাজ বন্ধ হয়েছে তার আগের পাঁচ বছর যদি ডাটা অ্যানালাইসিস করি তাহলে পরে দেখা যাবে পশ্চিমবঙ্গে দু হাজার আঠারো উনিশ সালে একশো দিনের কাজে মহিলাদের পার্সেন্টেজ ছিল আটচল্লিশ পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে প্রায় আটচল্লিশ পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট হলো গিয়ে ছিল মহিলা। দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে যেটা ছিল সাতচল্লিশ পয়েন্ট তিরানব্বই, দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে সেটা ছিল পঁয়তাল্লিশ পয়েন্ট টু জিরো, দু হাজার একুশ বাইশে ছিল ছেচল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ এবং দু হাজার বাইশ তেইশে ছিল সাতচল্লিশ পয়েন্ট নাইন সিক্স পার্সেন্ট। বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের যে একশো দিনের কাজ সেখানে মহিলাদের ভীষণ ভীষণ অগ্রাধিকার ছিল। তাছাড়া আমরা জানি পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্র সরকারের থেকে এই মহিলা পার্সেন্টেজের উপর ভিত্তি করে কিছু পুরস্কারও পেয়েছিল। সেই কাজ যখন বন্ধ হয়ে যায় তো মহিলাদের উপর এটার প্রভাব কিন্তু পড়বেই। তো এই একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে কৃষি নির্ভর পরিবারগুলির মহিলারা এমজি এনআরজিএস এর কাজের মাধ্যমে স্বনির্ভরতা অর্জন করেছিলেন। কাজ বন্ধ হওয়ার ফলে ঋণের বোঝা যেরকম বেড়ে গিয়েছে, অনেকে বিকল্প আয়ের উৎস খুঁজতে বাধ্য হয়েছেন। অভিবাসনের হার বৃদ্ধি, অনেক মহিলা এবং তাদের পরিবার বাধ্য হয়ে শহরমুখী হচ্ছেন অন্য কাজের সন্ধানে। এটি পরিবারে সামাজিক এবং অর্থনৈতিক অস্থিরতা সৃষ্টি করছে। একশো দিনের প্রকল্প থেকে উপার্জিত অর্থ অনেক পরিবারের খাদ্য ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য ব্যবহার হতো। ফলে কাজ বন্ধ হলে পুষ্টিহীনতা ও খাদ্য সংকটের ঝুঁকি বেড়ে যায়, এটাই স্বাভাবিক। পশ্চিমবঙ্গে অনেক স্বনির্ভর গোষ্ঠী মহিলা কর্মীদের আয়ের উপর নির্ভরশীল। কাজ বন্ধ হওয়ার ফলে এসব গোষ্ঠীর আর্থিক লেনদেন ও ঋণ পরিশোধের ক্ষমতা অনেকেরই হ্রাস পাচ্ছে। সামাজিক যে ক্ষমতায়ন ছিল মহিলাদের সেটা কিন্তু ব্যাঘাত ঘটেছে। একশো দিনের কাজ প্রকল্পে কেবলমাত্র আয়ের উৎস ছিল না, এটি মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা এবং সামাজিক স্বীকৃতি অর্জনের সুযোগ করে দিয়েছিল। কাজ বন্ধ হলে এই ক্ষমতায়ন প্রক্রিয়াও বাধাগ্রস্ত হয়, এটাই স্বাভাবিক।
এবার এই একশো দিনের কাজ এখন যেহেতু পুরোপুরি বন্ধ, এবার আমরা জানি পশ্চিমবঙ্গে চালু আছে একটি জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, যেখানে মহিলাদের জেনারেল ক্ষেত্রে দেওয়া হয় হাজার টাকা এবং রিজার্ভেশন অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরিদের ক্ষেত্রে দেওয়া হয় বারোশো টাকা। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা যে টাকাটা পাচ্ছেন এটি তাদের একটি নির্দিষ্ট উৎস হিসেবে কাজ করছে ঠিকই, কিন্তু সেটা কি একশো দিনের কাজ থাকার সময় যে ক্ষমতাটা ছিল সেটা কি ভরপূরণ করতে পারছেন? যদিও এই অর্থ একশো দিনের কাজের মজুরির তুলনায় অনেক কম লক্ষ্মীর ভান্ডার, তবে এটি পরিবারের নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনার ক্ষেত্রে কিছুটা হলেও সাহায্য করছে। বিশেষত যেসব পরিবারে পুরুষ সদস্যদের নিয়মিত আয় নেই, সেক্ষেত্রে মহিলারা এই অর্থ ব্যবহার করছেন। লক্ষ্মীর ভান্ডারের অর্থ সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, যা তাদের আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কিছুটা বাড়িয়েছে। এর ফলে অনেক মহিলা সংসারে বেশি ভূমিকা নিতে পারছেন। দিনের কাজ ছিল মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতার বড় একটি অংশ, তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তাদের হাতে সরাসরি নগদ অর্থ এনে দিয়েছে, যা সামাজিক দৃষ্টিভঙ্গিতে ভঙ্গিতে কিছুটা পরিবর্তন আনছে। তবে সর্বোপরি বলা যায়, পশ্চিমবঙ্গে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা যোজনা এর অধীনে একশো দিনের কাজ প্রকল্পের স্থগিতাদেশ বা বন্ধ হয়ে যাওয়া, এটা কিন্তু মহিলা জব কার্ডধারীদের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। যদি এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং একশো দিনের কাজ পাশাপাশি চালানো যায়, তাহলে পরে মহিলাদের উপর এর ব্যাপক প্রভাব বিস্তার করবে। তো আমরা আশা করি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ের যৌথ উদ্যোগে আবার পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু হবে এবং মহিলাদের ক্ষমতায়নে সামাজিক স্বীকৃতি প্রদানে যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা অবশ্যই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দেখবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং অন্যদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না।